কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল বিক্রিয়াটি হল যখন C H three C O N H O H কে প্রথমে উত্তপ্ত করা হয় H C L এর সঙ্গে এবং পরবর্তী ধাপে বিক্রিয়া করানো হয় জলের সঙ্গে, উৎপন্ন যৌগ। অপশানগুলি হল এক নাইট্রো মিথেন, দুই মিথাইল সায়ানাইড, তিন মিথাইল অ্যামিন, চার মিথানল। উত্তরটি হল তিন মিথাইল অ্যামিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি C H three C O N H O H C H three C O N H O H K H C L এর সঙ্গে উত্তপ্ত করলে এই অন্তর্বর্তী যৌগটি উৎপন্ন হয়। এই অন্তর্বর্তী যৌগটি থেকে জল বেরিয়ে যায়। এই মিথাইল গ্রুপটি নাইট্রোজেনে স্থানান্তরিত হয় এবং এইচ প্লাস বেরিয়ে যায়। এর ফলে পরবর্তী ধাপে মিথাইল আইসোসায়ানেট উৎপন্ন হয়, যা জলের সঙ্গে বিক্রিয়া করে মিথাইল অ্যামিন উৎপন্ন করে। এই বিক্রিয়াটি লোসেন পুনর্বিন্যাসের একটি উদাহরণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।